হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen welcome. আজকে বানাবো tilapia jhal। তা tilapia jhal বানানোর জন্য অবশ্যই আমি তেলাপিয়া এখানে নিয়ে নিয়েছি, বড় বড় তেলাপিয়া আমি টুকরো করে নিয়েছি। তিন পিস এখানে তেলাপিয়া রয়েছে। নিয়েছি মশলার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, কালো জিরে, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন। এবার মাছটাকে আমি একটু ম্যারিনেট করে নেবো। নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি নুন। হাতের সাহায্যে এটাকে সুন্দর করে মাখিয়ে নেবো। মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে আমি রান্নাটা করব। এতে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়। আর যদি না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন আমার কথা শুনে। তো তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছটাকে ফ্রাই করে নেবো। তেল একদম গরম হয়ে গেছে। এবার একটা মাছ প্রথমে ছেড়ে দিচ্ছি। এবার এক পিঠ মোটামুটি উল্টিয়ে দিচ্ছি। মাছ কিন্তু এখনও ভাজা হয়নি, তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে একটু ফ্রাই করে নেবো। মাছ একদম কড়া করে ফ্রাই করে নিচ্ছি। এটা কড়া করে ফ্রাই করলেই ভালো হয়, নাহলে একটু আষ্টা গন্ধ হতে পারে। তো এটা নামিয়ে নিচ্ছি। আর যা তেল আছে এই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেবো। এবার যা তেল আছে তার মধ্যেই রান্নাটা করব। প্রথমে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা পাশ দিয়ে দিয়ে দেবো। এবার এটা এটাকে একটু ফ্রাই করে নিয়ে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন। যে যতটা মানে ঝোল রাখা হবে সেই বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এখানে টমেটো, ধনে পাতা অ্যাড করা যায়, তবে আমি ধনে পাতাটা দেখাইনি, আমি ধনে পাতা দেবো। একটুখানি সামান্য জল দিয়ে নেবো, অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার ছেড়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে একটু আন্দাজ মতন ঝোল দিয়ে দেবো, আর একটুখানি জল দেবো। দিয়ে মাছগুলোকে একটু ডুবিয়ে দেবো যাতে সুসিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন এটাকে কুক করে নেবো। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দিয়েছি। এবার দিয়ে দেবো এই লঙ্কা দুখানা, কাঁচা লঙ্কা, যাতে গন্ধটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলেও খুব সুন্দর এরকম ধরনের ঝোলের মধ্যে ধনে পাতা দেওয়াটা বেশ ভালো লাগে। যদি আপনারা পছন্দ না করেন তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, আর নিজেরা চেষ্টা করবেন এইরকমভাবে বানানোর, ভীষণ ভালো লাগে। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।